Mini Garden সবাইকে স্বাগত। লেবু গাছ গরমের সিজনে এই লেবু গাছগুলোয় লেবুর ফুল আসে এবং ফলে পরিণত হয়। মার্চের শেষের দিক থেকে এই লেবু গাছের ফুল আসে। আর ফুল এলে অনেক রকমের সমস্যা দেখা দেয়। আর ফুল আসার আগে যে সমস্যা হয়, ফুল আসার পরেও অনেক সমস্যা হয়। যেমন ফুল আসার আগে গাছের পাতা ঝরে যায়, তখন আমরা একটু ভয় পাই যে কী হবে, ফুল আসবে তো। কিন্তু দেখা যাক ঠিক সময় মতো গাছে ফুল এসে যায়। এইবারে ফুল যখন এসে গেল তখন কিন্তু বিভিন্ন রকম পোকার উপদ্রব হয়। প্রথমেই আমরা ফাঙ্গিসাইড সার্ফ ব্যবহার করেছিলাম। ব্যবহার করার পরে তেমন কিছু আর পোকা লাগেনি। আর এই ছোট ছোট যে গুটি এসেছে ফল, এগুলো ফল, এই ফলগুলো বেশ বড় হয়ে গেছে। এটা পাতিলেবুর গাছ। এই পাতিলেবু গাছের প্রচুর পাতিলেবু ধরেছে আর তার সঙ্গে এই ম্যাপ পোকার উপদ্রব শুরু হয়ে গেছে। এই পোকা যদি গাছের পাতায় লাগে তাহলে গাছটাকে নষ্ট করে দেয়। আর এই পোকা সাধারণত পাতার ওপরে একটা ম্যাপের মতো আঁকামাকা হয়ে থাকে আর তা থেকে আস্তে আস্তে শুকনো হয়ে গিয়ে গাছের পাতা ঝরে যায়। এইভাবে কিন্তু আমাদের গাছগুলোকে লক্ষ্য রাখতে হবে। আর যদি দেখা যায় গাছের পাতায় এইরকমভাবে পোকা লেগে গেছে, এই অবস্থায় গাছকে যে কোনো ফাঙ্গিসাইড দিয়ে গাছকে স্নান করিয়ে দিতে হবে। আর তবেই কিন্তু এই ফুল থেকে ফল যেগুলো হয়ে রয়েছে সেইগুলো তবেই কিন্তু টিকে যাবে। আর এই ফলগুলো বেশ বড় হয়ে গেছে। আর যে ফুল থেকে গুটি এসেছে সেগুলো বেশ বড় হয়েছে, ওগুলো কিন্তু আর ঝরে পড়া সম্ভব নেই, ওগুলো ঠিক সময় মতো ম্যাচুয়েট হয়ে যাবে। আর এই যে গাছটা, এই গাছটা কিন্তু সবসময় সতর্ক রাখতে হবে যাতে কোনো রকম পোকা এসে বাসা বাঁধতে না পারে, তাহলে কিন্তু লেবু গাছের খুবই ক্ষতি হয়ে যাবে। আর লেবু গাছে সাধারণত এই পোকাগুলো প্রতিনিয়ত আক্রমণ করার চেষ্টা করবে, আর সেদিকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। আর এখানে এইটা কিন্তু নাগপুর কমলা। এই কমলা লেবুটা মাঝারি সাইজের হয় আর খেতেও মিষ্টি ভালো হয়, কিন্তু এই ফুল এসেছে তার থেকে ছোট ছোট গুটিও হয়েছে, গুটিগুলো দাঁড়িয়ে গেছে। সব ফুল থেকে তো গুটি হয়নি, আর হয়ও না, ঝরে যায়। আর এখানে এখন কোনো সার দিইনি, এবারে কিন্তু দিয়ে দেব, যেহেতু গুটি ধরে গেছে। এবারে কিন্তু পটাশিয়াম জাতীয় সার দিয়ে দিতে হবে, সুপার ফসফেট বা লাল পটাশ দিয়ে দিতে হবে। আর এইভাবে কিন্তু পরিচর্যা করতে হবে। আর এখানে কিন্তু জলটা খুবই জরুরি। এখন যেহেতু ফল গাছে ধরে রয়েছে, সেই জন্য কিন্তু সবসময় জলের প্রতি লক্ষ্য রাখতে হবে। জল কিন্তু একদম গাছকে শুকনো করে রাখা যাবে না, জল দিতে হবে আর সেটা বুঝে দিতে হবে গাছের গোড়া যাতে না শুকনো হয়ে যায় সেই জন্য। কারণ লেবুতে সাধারণত জল খুব টানে। আর এখানে আমি গোবর সারও দিয়েছিলাম এই গাছের গোড়ায়। আর জল, মাটিটা ভিজে ভিজে রয়েছে, ওই জন্য একদিন ছাড়া জল দিই। প্রখর সূর্যের তাপে এই গাছটাকে একটু জলের মেনটেন করতে হবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।